পাঠ করছি বনফুলের গল্প অক্ষমের আত্মকথা। সে যেদিন আমার বুকে মুখ গুজিয়া ফুপিয়া ফুপিয়া কাঁদিয়াছিল সেদিনের কথা আমি ভুলি নাই। অনিন্দ্য সুন্দর তাহার মুখখানি আমার বুকে নিষ্পিষ্ট হইয়া দিয়া তাহার সে কি কান্না! কোনো কথা নয়, খালি কান্না। অন্ধকার ঘর, সূচিভেদ্য অন্ধকার। সেই অন্ধকার গভীর রাতে সে আর আমি একা, আর কেহ নাই। তাহার অশ্রুজলে আমার বুক ভাসিয়া যাইতেছে, তাহার অব্যক্ত বেদনায় সমস্ত অন্ধকার থমথম করিতেছে। আমি নির্বাক। আর একদিনের কথা মনে পড়িতেছে। সেদিন অন্ধকার নয়, সেদিন জ্যোৎস্নায় পৃথিবী ভাসিয়া যাইতেছে। আমার বুকের মধ্যে জড়াইয়া যে উন্মাদনা সে প্রকাশ করিয়াছিল তাহারও ভাষা নাই। আমার বুকের স্পন্দন আমি শুনিয়াছিলাম, উন্মত্ত সেই স্পন্দন। তাহার স্পন্দিত বক্ষ আমার সর্বাঙ্গে যে শিহরণ তুলিয়াছিল তাহা তাহাকে বলি নাই, বলিলেও সে বুঝিত না। বলিলেই কি লোকে সব কথা বোঝে? তাহা ছাড়া আমি বলিতেই পারিতাম কি? আর একদিনের কথা, সে উপুড় হইয়া শুইয়াছিল, আমি পাশেই ছিলাম। নির্জন দ্বিপ্রহর, সে একখানা বই পড়িতেছিল। আমি মুগ্ধ হইয়া দেখিতেছিলাম তাহাকে। কি অপূর্ব তাহার দেহখানি, যেন প্রস্ফুটিত একটি শতদল। পরিপূর্ণ যৌবন নদী দেহের কূলে কূলে উদ্দাম হইয়াছে। বেশবাসের আবরণ তাহাকে যেন ঢাকিয়া রাখিতে পারিতেছে না। ওই তুচ্ছ শাড়িটা তাহার যৌবনের স্পর্শ পাইয়া নতুন মহিমা লাভ করিয়াছে। টকটকে চওড়া লাল পাড়, মর্মান্তিক রকমের লাল। অন্যমনস্ক হইয়া সে হাতটা একবার আমার উপর রাখিল। আমার সমস্ত শরীরে যে বিদ্যুৎ প্রবাহিত হইয়া গেল তাহা কি সে বুঝিল? বুঝিল না। আমার বলিবার ভাষাও ছিল না। কোনো দিনই তাহাকে কিছুই বলি নাই, অথচ তাহার নিত্যসঙ্গী ছিলাম। তাহার মুখ, তাহার দুঃখ, তাহার সুখ, তাহার উত্তেজনা, তাহার অবসাদ সবই অনুভব করিতাম, সমস্ত প্রাণ দিয়া অনুভব করিতাম। সে কিন্তু একদিনও এক নিমিষের জন্যেও আমার কথা ভাবিত না, ভাবিত না, ইহা আমি শপথ করিয়া বলিতে পারি। ভাবিবে কেন? মানবী ছলনাময়ী। অবশেষে সে আসিল। যাহার আশায় তাহার অন্তর উদ্বেলিত হইয়া উঠিল, যাহার বিরহে তাহার নয়ন পল্লবে অশ্রু নামিত, যে পাওয়া না পাওয়ার সন্দেহ দোলায় এত দিন দুলিতেছিল, সে একদিন সশরীরে বরবেশে আসিয়া অবতীর্ণ হইল, তাহাকে অধিকার করিল। আমি কিছুই বলিলাম না। আমার চোখের সম্মুখেই তাহাদের প্রেম সম্মিলন নীরবে দেখিলাম। পৃথিবীতে এরূপ হইয়াই থাকে। আমি দেখিতে কেমন আমি জানি না, হয়তো খারাপ, কিন্তু বিশ্বাস করুন আমার প্রাণ আছে, আমি অনুভব করি। আমি দেখিতে খারাপই তো, আমার সারা গায়ে ময়লা। যদিও সপ্তাহ অন্তর আমার বহিরাবরণ একবার করিয়া বদলানো হয়, তবুও এই লজ্জার কথা লজ্জার সহিত স্বীকার করিতেছি, আমার অঙ্গ মলিন, তেল চিটচিটে, ময়লা। কেন? তাহার উত্তরে আমি শুধু এইটুকুই বলিতে পারি, আমি অক্ষম।
কল্পনায় আমি বিলাসী, কিন্তু কি করিব, আসলে যে আমি বালিশ, ছোট্ট তাকিয়া মাত্র, আমার কোনো হাত নাই। তাহার দুঃখের অশ্রুজল আমার বক্ষ ভিজিয়াছে, সুখের স্পন্দনে সর্বাঙ্গ স্পন্দিত হইয়াছে। তাহার গোপন প্রেমলিপিকা সে নির্ভয়ে আমারই তলায় লুকাইত। তাহার অন্তরের সমস্ত নিগূঢ় বার্তা আমি জানিতাম, তবুও সে আমাকে হেলায় ত্যাগ করিল এবং বরণ করিল মানুষকে। তাহার কতটুকুই সে চেনে?